Shakib ভাই হোক, নিশো ভাই হোক, মোশাররফ ভাই হোক, সবাই আমাদের। সেই সিনেমা রিলিজের বহুত আগে থেকে আমরা শুভকামনা জানাচ্ছি।
আজ পর্যন্ত তিন দিন চার দিন আসলাম, আমরা চার দিন আসলাম, চার দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক ভালো। আর এরকম অভিজ্ঞতা আমি চাই প্রতিবার আসার পরেই আসলে হোক। অনেক কৃতজ্ঞ আমার দর্শকদের প্রতি যে তারা আসলে এত বছর পরে আমার সিনেমা আসলো ঈদে, এবং তারা আমার মনে হয় সেমভাবেই তারা আসলে অ্যাকসেপ্ট করেছে, তারা ওই আমেজটাই রেখেছে, ওই কথাটাই বলছে অনেক বছর পর দিঘিকে দেখছি। এবং মানে পুরো শেষ হওয়ার পর একটা ভিন্ন ভাবে শেষ হওয়ার পর তারা প্রথম দিকে মনে রেখে আমার নামটা যখন বলছে, ক্যারেক্টারটা যখন বলছে, আমার তো মনে হয় এটাই প্রাপ্তি।
ভাইয়া এতদিন পরে কেন বললেন? আমি তো সেই সিনেমা রিলিজের আগে থেকেই সবাইকে শুভকামনা দিচ্ছি, তো এতদিন সময় কেন লাগছে একটা সিনেমাকে শুভকামনা জানাতে?
রিলিজের আগে ভাইয়া বলে দিয়েছি।
সাকিব ভাই হোক, নিশো ভাই হোক, মোশাররফ ভাই হোক, সবাই আমাদের, কেউ আলাদা না, সবাই আমাদের। সেই সিনেমা রিলিজের বহুত আগে থেকে আমরা শুভকামনা জানাচ্ছি। সো বিউটিফুল থিং, এতদিন পরে হলো তারা জানাচ্ছেন, this is good. আশা করি এই প্র্যাকটিসটা অব্যাহত থাকবে। And thank you so much.
Thank you.